কষ্ট ও ভারাক্রান্ত এই হৃদয় নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হতে হয়েছে, যেটি আমি কখনো কোনোদিন কল্পনাও করিনি যে নিজ সংগঠনের জন্য এইভাবে সাংবাদিক সম্মেলন করতে হবে। আপনারা জানেন, গত 13 তারিখ আনুমানিক বিকাল 4:30টার দিকে কেন্দ্রীয় থেকে একটি পৌর যুবদল ও সদর উপজেলা যুবদল কমিটি গঠন করে পাঠিয়ে দেয়, যেটি কেন্দ্রীয় যুবদলের এখতিয়ারের মধ্যে পড়ে না। কেন্দ্রীয় যুবদল জেলা যুবদলের কমিটি অনুমোদন দিতে পারে, থানা এবং পৌর কমিটি জেলা কমিটি অনুমোদন দিবে, এটি দীর্ঘদিনের নিয়ম হয়ে আসতেছিল। যাদেরকে নেতৃত্বে কেন্দ্রীয় যুবদল দিয়েছেন, তারা পৌর যুবদলের রাজনীতির সাথে বা কোনো যুবদলের রাজনীতির সাথে সংযুক্ত কোনোদিন ছিল না। যে এখানে যাকে সদস্য সচিব করা হয়েছে, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো অঙ্গ সংগঠন কিংবা যুবদল তো নয়, কোনো অঙ্গ সংগঠনের একটি সদস্য পদের কোনো সদস্য দেখাইতে পারবে না আজ পর্যন্ত, কোনো ওয়ার্ডেরও সদস্য না। তাকে এত বড় একটি বড় সংগঠনের একটি বড় পদ কিভাবে দিল, একমাত্র কেন্দ্রীয় যুবদলই ভালো জানে। আমরা দেখেছি এখানকে যাকে আহ্বায়ক করা হয়েছে, এই আরিফুল ইসলাম ইরান, তিনি যুবদলের রাজনীতির সাথে সংযুক্ত নয়। তিনি সদ্য কিছুদিন আগেই, 6 মাস আগেই স্বেচ্ছাসেবক দলের পঞ্চগড় জেলা কমিটির যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হয়েছিলেন। যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দলের থাকাকালীন অন্তত 3 বছর পরে, যদি 3 বছর যুবদল করে, তাহলে যুবদলের রাজনীতির সাথে সংযুক্ত হতে পারত। কিন্তু এইসব কোনো তোয়াই না ধরে মনগড়া কেন্দ্রীয় এবং পঞ্চগড় 1 আসনের ধানের শীষের যিনি প্রার্থী, তিনি সহ এরকম একটি আচমকা কমিটি দিয়েছেন, যা তৃণমূল রাজনীতি যুবদলের মারাত্মকভাবে ক্ষতি এবং হতাশা হয়ে পড়েছে। আমরা তাৎক্ষণিকভাবে আমরা রাস্তা অবরোধ কিংবা জ্বালাও পোড়াও, মশাল মিছিল, বিক্ষোভ মিছিল, আরও অনেক কিছু করতে পারতাম। আমরা কেন্দ্রের 2 দিন অপেক্ষা করলাম, তাদের সাথে যোগাযোগ বিভিন্নভাবে করতে চেষ্টা করলাম যে তাদের যদি সুদয় বুদ্ধি উদয় হয়, কিন্তু আমরা এই পর্যন্ত তাদের সুদয় বুদ্ধি উদয় হয়নি বলে আজকে আপনাদের দ্বারস্থে আমরা দ্বারস্থ হলাম সাংবাদিক ভাইদের সামনে। আগামী 3 দিনের মধ্যে এই দুইটি সংগঠন, দুইটি ইউনিটের পূর্ণ তৃণমূলের মতামতের ভিত্তিতে, জেলা যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদকের মতামতের ভিত্তিতে পঞ্চগড় জেলা পৌর যুবদল এবং উপজেলা যুবদল যদি না করা হয়, আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচিতে আগামী দিনে চলে যাব। অনশন সহ আমরা অনেক বড় ধরনের কর্মসূচি সামনে হাতে নিতে বাধ্য থাকবো। তখন আমরা দেখব না যে ধানের শীষের ভোট কি নষ্ট হচ্ছে নাকি, কোনো প্রার্থীর ক্ষতি হচ্ছে নাকি, কিংবা যুবদলের ইমেজ ক্ষুণ্ণ হচ্ছে নাকি, আমরা সেদিকে আর তখন তাকায় দেখব না। আমাদের মেয়াদ উত্তীর্ণ হলেও আমরা চাই গণতন্ত্রের প্রক্রিয়ায় নয়টি ওয়ার্ডের ভোটারদের ভোটের মাধ্যমে তৃণমূলের মতামতের ভিত্তিতেই কাউন্সিলের মাধ্যমে একটি হবে, এটি তৃণমূলের চাওয়া পাওয়া।